সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু ও অভিভাবকবৃন্দ, আপনারা অবগত আছেন, চলিত বছরের নভেম্বর মাসের শেষের দিকে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই অনুসারে আমি গত বছর অর্থাৎ 2024 সালে অনুষ্ঠিত প্রথম শ্রেণীর তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আশা করি এই প্রশ্নটির সহ আরও কয়েকটি প্রশ্ন আমাদের চ্যানেলে দেওয়া আছে, এগুলো সহ দেখে নেবেন। যদি এই ভিডিওর মাধ্যমে সামান্য পরিমাণ উপকৃত হন, তাহলে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকবে। টাইম 2 আওয়ার্স, অর্থাৎ সময় দেওয়া থাকবে 2 ঘন্টা। ফুল মার্কস 100, অর্থাৎ পূর্ণমান 100। 1 নম্বর, Write the missing small letter, অর্থাৎ বাদ পড়া বর্ণগুলো লিখতে হবে এ থেকে জেড পর্যন্ত। 1 নম্বর এখানে আছে, Write the capital letters of the word match, অর্থাৎ ম্যাচের, ম্যাচ, MATCH, ম্যাচের বর্ণগুলো এখানে ক্যাপিটাল লেটার খালি স্থানে লিখতে হবে, বড় হাতের অক্ষরে লিখতে হবে। এন্ড এবং Write the small letters of word rabbit, অর্থাৎ রেবিটের বর্ণগুলো ছোট হাতের অক্ষরে খালি স্থানে স্মল লেটারের পরে বা ডান পাশে লিখতে হবে। 2 নম্বর, Write the name of the given picture, অর্থাৎ নিচের দেওয়া ছবিগুলোর নাম লিখতে হবে। আমরা দেখতে পাচ্ছি আপেলের ছবি দেখতে পাচ্ছি। আপেল অর্থ হচ্ছে apple, APPLE, apple. এরপর দেখা যাচ্ছে সূর্য, সূর্যের ছবি দেখা যাচ্ছে। সূর্য ইংরেজি হচ্ছে সান, SUN, সান। এরপর দেখা যাচ্ছে ইঁদুরের ছবি, ইঁদুর ইংরেজি হচ্ছে rat, RAT, rat. এরপর দেখা যাচ্ছে আমব্রেলা, U দিয়ে umbrella, UMBRELLA, umbrella. এরপর দেখা যাচ্ছে গরুর ছবি দেখা যাচ্ছে। গরুর নিচে খালি বক্সে আমাদের লিখতে হবে কাউ, COW, cow. তাহলে আমরা এভাবে লিখব। এরপর 3 number, Match with small letter, অর্থাৎ ছোট হাতের বর্ণের সাথে মিলাও, অর্থাৎ বড় হাতের ক্যাপিটাল লেটারগুলোর সাথে, অক্ষরগুলোর সাথে ছোট হাতের স্মল লেটারগুলো মিলাতে হবে। ডি, বড় হাতের ডি এর সাথে স্মল লেটার ডি মিলাতে হবে। এভাবে কিউ এর সাথে, বড় হাতের কিউ এর সাথে ছোট হাতের কিউ, এভাবে মিলাতে হবে। একটিতে 2 নাম্বার করে 10টিতে 20 নাম্বার। এরপর 4 number, Match the words with the picture, অর্থাৎ ছবির সাথে শব্দের মিলাতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে খরগোশ, খরগোশের ছবি দেখতে পাচ্ছি। খরগোশ ইংরেজি হচ্ছে রেবিট। তাহলে এ রেবিট মিলাবো, a rabbit, ARABBIT, rabbit, a rabbit. 2 number সিংহ, সিংহের সাথে মিলাবো a lion, ALION, lion. এরপর দেখা যাচ্ছে ডগ, এ ডগ, তাহলে ADOG, dog. এরপর দেখা যাচ্ছে মাকড়সা, মাকড়সা ইংরেজি হচ্ছে a spider, A S P I D E R, spider. এরপর দেখা যাচ্ছে মুরগির ছবি, মুরগির ছবির সাথে আমরা মিলাবো a hen, A H E N hen, a hen. তাহলে এর জন্য একটিতে 2 নম্বর করে পাঁচটিতে 10 নম্বর দেওয়া হবে। 5 number, write the number 1 to 10, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত নাম্বারগুলো লিখতে হবে। 1, 2, 3 সৎ সংখ্যায় লিখতে হবে। এরপর 6 number, make word with the letter, অর্থাৎ নিচে বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করতে হবে। কিউ দিয়ে queen, Q U double E N queen, S দিয়ে sun, S U N sun, U দিয়ে umbrella, U M B R E double L A umbrella, B দিয়ে van, B N van, T দিয়ে top, T U P top অথবা tiger, T I G R tiger. এরপর 7 number, write the parts of the body, অর্থাৎ এখানে একটা আমরা বালকের ছবি দেখতে পাচ্ছি। বালকটির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের এর ছবি দেওয়া আছে। ছবি দেখে দেখে খালি স্থানে বসাতে ইংরেজিতে নাম লিখতে হবে। দিকে বাম পাশে দেখতে পাচ্ছি চোখ, চোখ ইংরেজি হচ্ছে আই। এরপর দেখতে পাচ্ছি নাক, নাক ইংরেজি হচ্ছে নোজ। এভাবে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের নাম বক্সের ভিতরে শব্দে লিখতে হবে। 8 number, write the missing letter, বাদ পড়া বর্ণগুলো অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক পাশে বই, বইয়ের পাশে আছে বি ও ড্যাশ অর্থাৎ খালি স্থান কে, এরপর খালি স্থানে বসবে ও, তাহলে B double O K book. এরপর দেখতে পাচ্ছি থলে, থলে ইংরেজি হচ্ছে bag, B E G bag, খালি স্থানে বসবে ই। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে দরজা, দরজা ইংরেজি হচ্ছে ডোর। তাহলে এখানে ডোরের আমরা জানি ডোর বানান হচ্ছে D double O R door, তাহলে এখানে ও একটি ও কম আছে, সেটা আমাদের বসাতে হবে। এরপর দেখা যাচ্ছে van, V A N van, van অর্থ ভ্যান গাড়ি। এরপর দেখতে পাচ্ছি আমরা পিঁপড়া, পিঁপড়া ইংরেজি হচ্ছে N A N T ant. এরপর খালি স্থান বসাতে হবে এন, তাহলে A N T ant, ant অর্থ হচ্ছে পিঁপড়া। আপনারা প্রথম শ্রেণীর প্রতিটি বিষয়ের উপর নমুনা প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।